শহরের ইন্দ্রনগর ব্রিজ ও অন্যান্য বাঁধে জেলা প্রশাসনের উদ্যোগে হাইট বার বসানো হয়েছে। এই ব্যবস্থা নেওয়া হয়েছে যাতে নদীর পাড় অক্ষত থাকে এবং বড় ধরনের যানবাহন নিরাপদভাবে পারাপার না হয়। কিন্তু অভিযোগ রয়েছে, কিছু চালক এই হাইট বার অমান্য করে ক্রসিং করতে গিয়ে আটকে যাচ্ছেন। বিশেষ করে ইন্দ্রনগর ব্রিজের পারাপারে হাইট বার মানা হচ্ছে না, যা নদীর পাড় ও নিরাপত্তার জন্য ঝুঁকিপূর্ণ। প্রশাসন ইতিমধ্যেই পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং দেখছে কিভাবে এই নিয়মের সঠিক বাস্তবায়ন নিশ্চিত করা যায়।
আপনি যে কিভাবে এইটারে মানে সরকারি আইনটা ভঙ্গ করে সেটা আনলেন? হ্যাঁ, দেখছে না, না দেখছে না, এটাকে তারা ড্রাইভার তাই আইডিয়া নাই গাড়িটা কত গাড়ি দেবো।
স্পিডে বসে আর এলাকা দিছে, তারা লক্ষ্য করছে না আর কি। আর সবাই কইতাছে ভিতরে বক্স লাগাই শুন না, গানের আওয়াজে এলাকায় দিছে। এখন তারা এটা বাংলার চিন্তা তারা করতেছে, তারা গাড়ি রেলিংটা তো দেখতে আছে পরিস্থিতি কেমন তারা মেইন বাজারের ভিতরে হয়েছে।
ব্যাপারটা হইছে যে সরকারের পক্ষ থেকে আমরা এই বাঁধের উপরে হাইট বার লাগানো হয়েছে যাতে ওভারলোড গাড়ি বা বড় হাইটের গাড়ি না যায়। তো সেই সুবাদে আজকে হঠাৎ করে সেটা আমরা এখানে কার্গিল বাজারে এই বাসটা বেআইনিভাবে যাইতাছিল ওইদিকে, তো হাইট বারের মধ্যে লাগিয়ে গেছে গা। তারারে অবজেকশন দেওয়া হয়েছে যে আপনারা গাড়িটারে আর আগায়েন না, তারা তারপরেও জোর জবরদস্তি করে গাড়িটারে আগানো পিছানো করে সেটা গাড়িটারও তো ক্ষতি হয়েছে, প্লাস হাইট বারও ভাঙ্গা জানি কি একটা নিচে পড়ে গেছে। তো সেই সুবাদে আমরা পুলিশে ফোন করছি, এখন পুলিশ আইছে, তার সঙ্গে কথা কইতাছে, তারা সম্পূর্ণ এটা বেআইনিভাবে নিছে, তারা অবজেকশন দেওয়া হয়েছে, তারপরেও তারা বেআইনিভাবে গাড়িটারে উপর দিয়ে তুলে নিছে।